সেদিন সন্ধ্যের সময় গ্রামের ক্লাবে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় গ্রামেরই একজন বয়স্ক ব্যক্তি ভেতরে প্রবেশ করল। আমরা সাময়িকভাবে আড্ডার আলোচনা বন্ধ রাখলাম। পার্থ এগিয়ে এসে জিজ্ঞেস করল, কাকু কিছু বলবেন? বলুন, কি সাহায্য করতে পারি আমরা? <laughs> তোমরা আর কি সাহায্য করবে আমার, এত বড় হয়ে গেছো তোমরা, লাজ লজ্জা বলে কি কিছু নেই তোমাদের? সারাদিন ক্লাব ঘরে বসে আড্ডা দিচ্ছ। কাকু, সারাদিন কোথায় আমরা ক্লাবে আড্ডা দিচ্ছি? এই তো সন্ধেবেলায় একটু বন্ধুরা মিলে বসে গল্প করি। আমি তো যখন দেখি তোমাদের ক্লাব ঘরেই দেখি, এত বড় হয়ে গেছো, একটু তো কাজকর্ম করে বাবাকে সাহায্য করতে পারো। আমরা সবাই পড়াশোনার ফাঁকে যতটুকু পারি সংসারে কাজ করি, তাছাড়া একটু আধটু বন্ধুদের সাথে আড্ডা দিই, এতে দোষের কি? না না, দোষের কিছু নেই। পড়াশোনার ফাঁকে নিজে থেকে একটু উপার্জন করার চেষ্টা করো, সংসারের মঙ্গল হবে। তাছাড়া নিজেদের তো হাত খরচাটাও বেরিয়ে আসবে। ওনার এই প্রশ্নের উত্তরে আমি বললাম, কিন্তু কাকু কি উপার্জন করব আর কিভাবেই বা করব, আপনিই বলুন। সামনে মনসা পুজো আসছে, এক একটা পদ্ম ফুলের দাম 5 টাকা করে। ভেবে দেখো মনসা পুজোয় কত ফুল বিক্রি হয়, তোমরাও তো বিক্রি করতে পারো। কাকু, শেষে কিনা পদ্ম ফুল বিক্রি করতে যেতে হবে? যদি বন্ধুরা দেখতে পায় কি ভাববে বলুন তো? নিজেদের আত্মসম্মান বোধ বলে তো কিছু একটা আছে নাকি? বাবা, নিজের কাঁধে যখন সংসারের জোয়ানটা এসে পড়বে তখন এইসব আত্মসম্মান কোথায় হারিয়ে যাবে। নিজেরা।
আমাদের গ্রাম থেকে অটো করে নয়াবাজারে এসে পৌঁছালাম। ওখান থেকে 9 কিলোমিটার পায়ে হাঁটা পথ, তারপর কদমাদিঘি। চল মনি, তাড়াতাড়ি হাঁটা শুরু করি, তাড়াতাড়ি ফুল সংগ্রহ করে আবার বাড়ি ফিরতে হবে। হ্যাঁ চল তাড়াতাড়ি। যখন কদমাদিঘি এসে পৌঁছালাম তখন দুপুর হয়ে গেছে। মনি বলল, কিনারার সমস্ত পদ্মফুল তো শেষ, একটাও তো চোখে পড়ছে না রে, সব তো অনেক দূরে দূরে। তাই তো রে, চল নেমে পড়ি, যতটা পারা যায় ফুল সংগ্রহ করে নি। সাত পাঁচ না ভেবে দুই বন্ধু নেমে পড়লাম দিঘির জলে। একে পদ্ম কাঁটার খোঁচা, ওপর থেকে জোকের ভয়। কোনো রকমে এক গলা জলে গিয়ে অনেক কষ্টে দুইজন মিলে বেশ খানিকটা ফুল সংগ্রহ করলাম। এইভাবে ফুল সংগ্রহ করতে করতে বিকাল হয়ে গেল। তারপর দিঘির পাড়ে উঠে ফুলগুলো ভালো করে থলিতে ভরে নিয়ে মণিকে বললাম, কিরে কি করবি? নয়াবাজার হয়ে যাবি না নিশানি শ্যামনগর মাঠ হয়ে যাবি? নয়াবাজার হয়ে গেলেই বিকেলে গাড়ি পাওয়া যাবে তো? তুই তো জানিস শুধু নামমাত্র গাড়ি চলাচল করে, কোনো ভরসা নাই। তাহলে মাঠ দিয়েই চল, কারণ গাড়ি না পাওয়া গেলে ওই শুনশান জঙ্গলে ভরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার থেকে খোলা মাঠ দিয়ে হেঁটে যাওয়াটা ভালো হবে আমার মনে হয়। আমিও তো সেটাই ভাবছি। তাছাড়া ওই পথে এর আগে অনেক চুরি ডাকাতি ছিনতাই হয়েছে। চল মাঠ ধরেই যাব, একটা বড় মাঠ পেরোতে পারলেই তো গ্রামের ভেতর দিয়ে রাস্তা। হ্যাঁ, তারপর তো বড় মাঠ আছে একটা, ওটা পেরোতে পারলে তবেই আমাদের গ্রাম। চল রওনা দিই।
তারপর আমরা দুই বন্ধু কাঁচা মাটির পথ ধরে হাঁটতে লাগলাম গ্রামের উদ্দেশ্যে। আমরা যখন বড় মাঠটির কাছে এসে পৌঁছালাম তখন চারিদিকে সন্ধ্যা নেমে এসেছে। চল, এই মাঠটা পেরোতে পারলেই আমাদের গ্রাম। সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি পা চালাতে হবে। ভাগ্য ভালো, আকাশে চাঁদটা ভালোই আলো দিচ্ছে আজ। আমরা গল্প করতে করতে হাঁটতে লাগলাম। যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। দুই বন্ধু একটু জোরেই হাঁটছি। হঠাৎ শোঁ শোঁ করে একটা শব্দ কানে ভেসে এলো, কিন্তু সেরকম বাতাসও নেই। শরীরটা একটু হালকা শিউরে উঠল। মনিও ব্যাপারটা লক্ষ্য করেছে। আমরা যত দ্রুত হাঁটছি ততই শোঁ শোঁ আওয়াজটা তীব্র হচ্ছে। দুজনাই থমকে দাঁড়িয়ে পড়লাম। না, আর তো শব্দটা শোনা যাচ্ছে না। তাই তো, তাহলে কি আমাদের চলার জন্য শব্দটা হচ্ছে? হতে পারে। চল তাড়াতাড়ি পা চালা। হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি আমরা। হঠাৎ দুজনে থমকে দাঁড়িয়ে পড়লাম। আমাদের সামনে কিছুটা দূরে কে যেন লাল কাপড় মুড়ে রাস্তার ওপর শুয়ে আছে। দুজনের মুখ ভয়ে শুকিয়ে গেল। কে রে মনি, ওটা কোনো মানুষ মনে হচ্ছে? সেই রকমই তো লাগছে, কিন্তু এই নির্জন মাঠে রাতের বেলায় লাল কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে থাকবে? চোর ডাকাত নয় তো? আমি ভালো করে দূর থেকে বোঝার চেষ্টা করলাম এটা সত্যিই মানুষ নাকি অন্য কিছু। তখনই হঠাৎ একটু নড়ে উঠল লাল কাপড়ে মোড়া দেহটি। ভয়ে আঁতকে উঠলাম। আহ মনি, এটা মানুষ শিওর, তবে কোনো স্বাভাবিক সুস্থ ভালো মানুষ নয়, এটা আমি নিশ্চিত। নিশ্চয়ই কোনো চোর ডাকাত হবে। চল ওই দিকটা দিয়ে ঘুরে যাই, এখনো মনে হয় আমাদের দেখতে পাইনি। আমরা একটু ঘুরে খুব সাবধানে এগোতে লাগলাম। আমাদের তীক্ষ্ণ দৃষ্টি সেই লাল কাপড়ে মোড়া দেহটির দিকে। আচমকা কিসের সাথে ধাক্কা খেয়ে দুজনাই মাটিতে পড়ে গেলাম।
চোখ তুলে তাকাতেই দেখি আমাদের সামনেই লাল কাপড় মোড়া দেহটি দাঁড়িয়ে আছে। মাথা থেকে পা অবধি লাল কাপড়ে ঢাকা। আমরা ভয়ে আতঙ্কে থরথর করে কাঁপতে লাগলাম। মণি আমাকে ফিসফিস করে বলল, ওই দিকে তাকিয়ে দেখ, মাটিতে শুয়ে থাকা লোকটি আর নেই। ওইদিকে তাকিয়ে দেখি সেখানে আর কিছুই নেই, ফাঁকা। সামনে তাকাতে দেখি সামনে দাঁড়িয়ে থাকা দেহটি আর নেই। আঁতকে উঠলাম আমরা। ওই দেখ, আবার আগের জায়গায় শুয়ে আছে। এইসব কি হচ্ছে রে মণি? আমরা নিশ্চয়ই কোনো দুষ্ট আত্মার কবলে পড়েছি। জানি না কপালে কি আছে, তবে যে করেই হোক এই জায়গাটা তাড়াতাড়ি আমাদের ত্যাগ করতেই হবে। দুজনা ফুলের ব্যাগটি হাতে নিয়ে প্রাণপণ সামনের দিকে ছুটতে লাগলাম। হ্যাঁ, একদম থামবি না মণি, ছুটতেই থাক। বেশ কিছুটা দূরে ছুটে আসার পর পিছন ফিরে তাকালাম। না, কেউ নেই। মনে হচ্ছে অনেকটা দূরে চলে এসেছি। সবে মাত্র আমরা আবার হাঁটতে শুরু করেছি। এমন সময় পুরো আকাশ হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল। প্রবল বেগে হাওয়া বইতে লাগলো। ঘুটঘুটে অন্ধকার চারিদিক। কী রে দীপক, এখন কি করে সামনে এগুবো? পথঘাট তো কিছুই বোঝা যাচ্ছে না। চল সামনের দিকে এগিয়ে যাই, কোথাও না কোথাও গিয়ে ঠিক উঠব। আমরা আবার হাঁটতে লাগলাম। গুড়গুড় করে আকাশ ডেকে উঠল। হালকা একটা বিদ্যুৎ খেলে গেল আকাশে। কোন দিশায় চলছি কিছুই বুঝতে পারছি না। হঠাৎ দূরে একটা ক্ষীণ আলো লক্ষ্য করলাম। ও, ওখানে একটা আলো জ্বলছে মনে হচ্ছে। কই রে? ওই যে ওইদিকে, মনে হচ্ছে গ্রামের কোনো বাড়িতে ইলেকট্রিক বাল্ব জ্বলছে। চল ওই দিকেই যাই, যাই হোক করে আজকে রাতটুকু আশ্রয় চেয়ে নেব। দুজন দ্রুত পায়ে হাঁটতে শুরু করলাম সেই আলোটি লক্ষ্য করে। ধীরে ধীরে সেই ক্ষীণ আলো স্পষ্ট হতে লাগলো আমাদের চোখে।
এ কি রে, এ তো ইলেকট্রিক বাল্বের আলো নয়। সেই তো মনে হচ্ছে আগুন জ্বলছে। হ্যাঁ, আগুন জ্বলছে মানে নিশ্চয়ই মানুষও আগুনের পাশেই রয়েছে। আমরা আরও দ্রুত এগুতে লাগলাম। যখন প্রায় কাছাকাছি চলে এসেছি, হঠাৎ কিছু লোকের ফিসফিস আওয়াজ আমাদের কানে ভেসে এলো। মনটা আনন্দে বেঁচে উঠল, কিন্তু সেই আনন্দ আমাদের দীর্ঘস্থায়ী হলো না। আরও কাছে পৌঁছতেই লক্ষ্য করলাম আগুনটা জ্বলছে শ্মশানে। এইসব কি হচ্ছে? এ আমরা কোথায় এলাম রে? আগুনের আলোতে স্পষ্ট দেখতে পেলাম চিতাটি। চিতার কিছুটা দূরে মাটিতে বসে আছে লাল কাপড়ে মোড়া আপাদ মস্তক ঢাকা একটি লোক। মণি, এটা তো সেই মাঠের মধ্যে দেখা লাল কাপড়ে মোড়া দেহটির মতোই লাগছে। হ্যাঁ রে, সেই রকমই তো লাগছে। এই যাত্রায় আর বেঁচে বাড়ি ফিরতে পারলে হয়। হঠাৎ লক্ষ্য করলাম ওই লোকটির সামনে পড়ে রয়েছে একটি মহিলার কাটা মুন্ডু। আমরা ভয়ে আঁতকে উঠলাম। লোকটি ওই কাটা মুন্ডুর সাথে ফিসফিস করে কথা বলছিল। আমরা দুজনই ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় লোকটি হাতে কাটা মুন্ডুটি নিয়ে উঠে দাঁড়ালো। ছুটে পালাবো সেই শক্তিটুকু আর অবশিষ্ট নেই। মনির হাতটি আমি শক্ত করে টিপে ধরলাম। এরপর ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। লোকটি দ্রুত বেগে আমাদের পাশ কাটিয়ে এগিয়ে চলল। কিছুটা যাওয়ার পর অন্ধকারে মিলিয়ে গেল। অবাক চোখে সেই অন্ধকারের দিকে তাকিয়ে রইলাম আমরা। আচমকা আকাশের কালো মেঘ উধাও হয়ে গেল। আবার চাঁদের আলোয় আলোকিত হয়ে উঠল মাঠ। আমরা এখনো বেঁচে আছি? এইসব কি হচ্ছে রে আমাদের সাথে? সেই তো রে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। পিছন ফিরে তাকাতেই আমরা আঁতকে উঠলাম। কোথায় সেই জ্বলন্ত আগুন? কিছুই নেই। যেটাকে আমরা শ্মশান মনে করেছিলাম, আসলে সেটা একটা সামান্য উঁচু মাটির ঢিবি। এইসব কি হচ্ছে রে? কেন এমন হচ্ছে?
আর লাল কাপড়ে মোড়া লোকটিই বা কে? কেন আমরা বারবার ওর সম্মুখীন হচ্ছি? কিছুই তো বুঝতে পারছি না। পদ্ম ফুল তুলতে না এলেই ভালো হতো। এখন প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারলে হয়। মনে হচ্ছে আমরা কোনো ভুলভুলাইয়ার মধ্যে আটকে পড়েছি। রাতের অন্ধকারে ফাঁকা নির্জন মাঠ রহস্যময় হয়ে উঠল। কোন দিকে এগুতে হবে এখন কিছুই বুঝতে পারছি না। কোনো গ্রামও চোখে পড়ছে না। মণিকে নিয়ে আবার হাঁটতে লাগলাম। এক সময় আমরা এসে উপস্থিত হলাম একটি শুকনো পুকুরের পাড়ে। পুকুরটা শুকনো হলেও ঠিক মাঝখানে অল্প জল চোখে পড়ছে। খুব জল তেষ্টা পেয়েছে আমার, গলা শুকিয়ে গেছে। এই জল খাওয়া ঠিক হবে না রে, চল এগিয়ে যাই। না রে, আমি আর পারবো না, আমাকে জল পান করতেই হবে। ও কোনো কথা না শুনে ছুটে গেল পুকুরের নিচে। আমি অবাক দৃষ্টিতে ওর দিকে চেয়ে রইলাম। হঠাৎ মনে হলো আমার পিছনে যেন কেউ এসে দাঁড়ালো। না, একজন নয়, এক এক করে অনেকজন আমার পিছনে এসে দাঁড়িয়ে পড়েছে। আমি ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। ওদিকে মণি হাঁটু ভেঙে দু হাতের তালু সবেমাত্র পুকুরের জলে প্রবেশ করিয়েছে। অমনি ভয়ে চিৎকার করে ছুটে ওপরে উঠে এলো। কি হয়েছে মণি, ভয়ে চিৎকার করে পালিয়ে এলি কেন? দীপক, তাড়াতাড়ি এখান থেকে যে করেই হোক আমাদের পালিয়ে যেতে হবে। আমি সেই মহিলার কাটা মুন্ডুটা জলের মধ্যে দেখতে পেলাম। আমরা ফুলের ব্যাগটি শক্ত করে ধরে ছুটতে লাগলাম। মনে হচ্ছে শুধু আমরা নয়, আমাদের সাথে অদৃশ্য কিছু লোকও ছুটছে। ছোট মণি ছোট, আরো জোরে জোরে ছোট। আচমকা আমাদের সামনে দাঁড়িয়ে থাকা লাল কাপড়ে ঢাকা দেহটির সাথে দুজনেই প্রবল বেগে ধাক্কা খেলাম। চিৎকার করে দুজন মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারালাম।
যখন জ্ঞান ফিরল, দেখলাম একটি চৌকির ওপর আমরা শুয়ে আছি। মনির তখনও জ্ঞান ফিরেনি। তাকিয়ে দেখলাম বেশ কিছু লোক উৎকণ্ঠার দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। একজন বৃদ্ধ লোক আমার পাশে এসে বসলেন। মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, মাঠে কি হয়েছিল বাবা তোমাদের সাথে? আমি সমস্ত ঘটনা খুলে বললাম। সকলেই শুনে অবাক হয়ে গেল। ততক্ষণ মনিও উঠে বসেছে। ভাগ্য ভালো বাবা, তোমাদের বড় কিছু ক্ষতি হয়নি। মণি বলল, ওই লাল কাপড়ে ঢাকা দেহ আর মহিলার কাটা মুন্ডুর রহস্য কি তাহলে? কেন তারা আমাদের পিছু নিয়েছিল? বৃদ্ধ লোকটি বলল, বহু বছর আগে এই মাঠ ছিল জঙ্গলে পরিপূর্ণ। এই জঙ্গলের মাঝেই বাস করত এক শক্তিশালী তান্ত্রিক। একবার বাইরে থেকে আসা একদল ভ্রমণ পিপাসু দলের মধ্যে থেকে একটি সুন্দরী অবিবাহিত মহিলা এই জঙ্গলে হারিয়ে যায়। তান্ত্রিকের ওপরই সবার সন্দেহ হয়। শুরু হয় তান্ত্রিকের খোঁজ, কিন্তু তান্ত্রিককে পাওয়া যায়নি। পাওয়া যায় মহিলার মুন্ডহীন দেহ। এদিকে সেই মহিলার প্রেমে পাগল ছেলেটির আক্রোশ বেড়ে যায় তান্ত্রিকের ওপর। সে মরিয়া হয়ে ওঠে তান্ত্রিককে মারার জন্য, কিন্তু পুরো জঙ্গল পরিষ্কার করেও সেই তান্ত্রিককে পাওয়া যায়নি। পরে কি হয়েছে আমার জানা নেই। উফ, কি ভয়ঙ্কর ঘটনা। সেই থেকে এই মাঠ, বিশেষ করে চাঁদনি রাতে সেই তান্ত্রিক ও সেই মহিলার জোরালো বিপদের আওয়াজ অনেকেই শুনতে পায়। ওই তান্ত্রিক কিভাবে মারা গেছিল সেটা আমরা জানি না। যাই হোক, সেই রাতেই কিছু গ্রামবাসী রিক্সা করে আমাদের বাড়ি পৌঁছে দিয়ে যায়। তবে হ্যাঁ, পরের দিন সকালে বাজার গিয়ে দুই বন্ধু মিলে পদ্মফুল বিক্রি করে বেশ কিছু টাকা উপার্জন করেছিলাম।
আমাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ইচ্ছা করলে এরকম গল্প আমাদেরকে পাঠাতে পারেন, আমরা সেই গল্প 3D অ্যানিমেশনের মাধ্যমে জীবন্ত করে তুলব।